নওদা ব্লক আমতলা নিমতলা বাসস্ট্যান্ডের কাছে অসাধারণ সাজানো গোছানো নার্সারি, যেখানে একই ছাদের তলায় সব কিছু পাবে। তো চলো নার্সারি সম্পর্কে কিছু ধারণা তোমাদের দিতে চাই। মুর্শিদাবাদের বুকে এবং আমার বাড়ির কাছাকাছি সুন্দর nursery, top style nursery.
Nursery top style অসাধারণ নার্সারি এবং প্রচুর ফুলের সম্ভার নিয়ে তাপস তার নার্সারিতে চলে এসেছি। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাবো শীতের এবং 12 মাসের কত রকমের ফুল ফল সবজি নিয়ে এই নার্সারির সম্ভার। তো চলো দেখতে থাকো।
এরিকা 40। এখানে কিছু অর্কিড আছে, আর এখানে আছে ড্রপ কামিনী 60 টাকা, এরিকা পাম 60 টাকা, থাই চন্দ্রমল্লিকা 100 টাকা, সাদা ইনকা 50 টাকা, লিলিয়াম 70 টাকা। দেখো লিলিয়াম আছে। ক্যালিফোর্নিয়া স্ট্রবেরি 60 টাকা, পিটুনিয়া 15 টাকা, সিনেরিয়া 20 টাকা, প্যানজি হচ্ছে 15 টাকা। অবস্থা খুব খারাপ, গাছের অবস্থা খুব খারাপ। এবছর ওয়েদারের জন্য গাছ কিন্তু খুব একটা ভালো না। ইনকা হলুদ 12 টাকা 50 পয়সা, এই রেটটা একদম সঠিক রেঞ্জ। ইনকা কমলা কালার দিয়ে দেখো কি সুন্দর দিয়েছে। মাছি গাঁদা 15 টাকা, অ্যান্টেনিয়াম 10 টাকা, গ্যার্ডিনিয়া একটা 15 টাকা, দুটো 25 টাকা, ভারবেনা একটা 15 টাকা, দুটো 25 টাকা। দেখে নাও গাছগুলো খুব সুন্দর হয়ে আছে, দুটো কালার, একটা একটা আছে। বেবি ডল একটা 15 টাকা, দুটো 25 টাকা। আছে সাদা স্টার চন্দ্রমল্লিকা মাত্র 10 টাকা, একদম রেডি ফুল। দেখো বাড়িতে গিয়েই কিন্তু ফুল ফুটবে। ব্যাঙ্গালোর কনকি 60 টাকা, চিরুনি কটন 60 টাকা,
তো মাল তো এসছে গাড়িতে।
অগ্নিশিখা 450 টাকা, টেবিল কামিনী 60 টাকা, 50 টাকা, জারবেরা 70 টাকা, ইলিয়ক 10 টাকা, ইলিয়ক না হলিহক হবে কথাটা, মিলি 30 টাকা, আমেরিকান জবা 50 টাকা, নন্দিনী 90 টাকা। এখানেও শীতের ফুল অসাধারণ, কত সুন্দর সুন্দর দেখো। এইচবি জারবেরা 150, পেন্টাস 70, দুটো কালারের পেন্টাস আছে। এখানে আছে বেগোনিয়া 60 টাকা, পিটুনিয়া 35 টাকা ফুলসহ, ডায়ান্থাস 35 টাকা, 30 টাকা, অ্যান্টিনিয়াম 35 টাকা, কার্নেশন 110 টাকা, রেড পকেট গাঁদা 40, কসমস 15 টাকা, ডালিয়া 10 টাকা, আছে রক্তগাঁদা 15 টাকা, সাদা স্টার চন্দ্রমল্লিকা 10 টাকা, চন্দ্রমল্লিকা পুনে ভ্যারাইটি 50 টাকা, ডালিয়া একদম রেডি মাল, দেখি কত বলছে। ডালিয়া রেডি মাল 60 টাকা, রেডি ডালিয়া 60 টাকা। চলে এসেছি এখানে গোল্ডেন অ্যারোলিয়া 50, ভেরিকো অ্যারোলিয়া 50। এই এত সুন্দর লাগছে, এইভাবে কিন্তু কোনো নার্সারিতেই থাকে না। এই যে সুন্দর করে দাদা লিখে দিয়েছে, মানুষের সঙ্গে বকবক করতে হবে না, মোটামুটি যে যেটা নেবে সেখানে একদম নিজের পছন্দ মতন। ভেরিকেট কাগজ 130, ভেরিকেট কাগজ ফুল, কাগজ ফুল লিখেছে, এগুলো অ্যাকচুয়ালি বোগেনভেলিয়া, এইচবি কাগজ ফুল 90 টাকা, ইনকা 10 টাকা। এখানে আছে দেশি গোলাপ, মাত্র 20 টাকায় দেশি গোলাপ। দেখো আছে নানা ধরনের ফুল গাছ, লেবু গাছ, পাতি লেবু 75 টাকা, 12 মাস পাতি লেবু 75 টাকা। এই হলো ব্যাপার। এগুলোর দামগুলো নেই, বড় বড় গাছ। দাম আছে মাত্র 10 টাকায়। দেখো বেগুন গাছ আছে 10 টাকা, সুইট ব্যানানা 10 টাকায়। এই বেগুন, ফুলকপি, হ্যাঁ বেগুনি ফুলকপি 50 টাকায়। এই তাপসদার সঙ্গে কথা বলার কিছু নেই, তাপসদা সব কিছুই একদম লিখে দিয়েছে। দর্শক বন্ধু, এক ছাদের তলায় এত সুন্দর গাছ, তার সঙ্গে গাছের খাবার, অসাধারণ অসাধারণ। ভীষণই ভালো লাগছে যে আমি যেখানে যে ব্লকে থাকি সেই ব্লকে এত সুন্দর একটা সাজানো গোছানো সুন্দর নার্সারি, সত্যি ভীষণই প্রাউড ফিল করছি। এত সুন্দর, তাপসদা নিজে একটা শৌখিন, কারণ নার্সারির নাম দিয়েছে টপ স্টাইল। যেহেতু নিজে একজন শৌখিন ব্যক্তি বলে কিন্তু তার নার্সারিটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। দর্শক বন্ধু, সোজা চলে আসো, কোনো দিকে না তাকিয়ে, দারুণ দারুণ জিনিস পাবে এখানে। সে বিভিন্ন ধরনের টব, আমিও কত টব এখান থেকে নিয়ে গেছি, মাটি সব শুদ্ধ একদম অসাধারণ।
ভিতরে চলে এসেছি, ভিতরেও দাদার অসাধারণ স্টক, এই যে গোডাউন করেছে।
উপরে উপরে গেছেন?
রয়েছে বিভিন্ন ধরনের গোলাপ। দেখো মোটামুটি বেড়াটা দিয়ে যায়। ভিতরে ঢুকছি, যেহেতু আমি একজন ইউটিউবার, সব জায়গায় যাওয়ার পারমিশন আমার থাকে, কিন্তু এখানে দাম দেওয়া নেই, এটাই বলার। খুব সুন্দর সুন্দর ফুল দেখে কিন্তু দেখো এখানে আছে দারুণ দারুণ গোলাপ। লঙ্কা, এই এক নতুন লঙ্কা উঠেছে, দেখতে কিন্তু বিশাল বড়, কিন্তু খেতে কিন্তু ঝাল না। অবশ্যই Hobby Of Sulekha একটা দুটো যাই পারুক নিয়ে যাবে। নতুন লঙ্কাটা দেখলাম, নতুন কিছু দেখলে আমার ভীষণই ভালো লাগে। তাই দর্শক বন্ধু,
নার্সারিটা ঘুরে খুবই ভালো লাগলো, দেখে ভীষণই খুশি হলাম। এত সুন্দর সুন্দর গাছ সাজানো গোছানো নার্সারি দেখেই মনটা ভরে গেল। কেনার তো দূরের কথা। তো যাই হোক, কিছু তো কিনতে হবে, কিছু তো গাছ নেবই। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা যদি কিনতে চাও অবশ্যই এই নার্সারিতে এসো। সুন্দর সুন্দর ফুল বলতে হবে না, পছন্দ করো, দাম দেওয়াই আছে, নিয়ে নাও। নতুন বন্ধু আবদার তো রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, সবুজের সাথে থাকো, ফুলের সাথে থাকো, সবজির সাথে থাকো, মন অনেক অনেক ভালো থাকবে।